অবশেষে আবারও সেই ঘুরাই ফিরে সেই জাকের আলী অনিককেই ক্যাপ্টেন করা হলো। মানে ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে যে মানুষটা পারফরমেন্স নাই বর্তমানে। গেল এশিয়া কাপ দুই মাসে ক্যাপ্টেন্সি ভাই কি পারফরমেন্স করছে, আমার কি করছে, পারছে নিজের দলকে জিতে, নিজে কিছু করতে পারছে না? আমার আপনারা বলেন, সেই মানুষটাকে আবার ঘুরে ফিরে ক্যাপ্টেন দিছে, যেখানে কোটি বাঙালি, কোটি ফ্যান, কোটি cricket news সবাই চাচ্ছে যে এই সাব্বির রহমানকে একটা বার দলে চাই। যেখানে আমরা চাইছিলাম বাংলাদেশে এশিয়া কাপ স্বপ্ন তো শেষ, এই অক্টোবর মাসে Afghanistan সিরিজ আছে, এখানে আমরা দুইটা পরিবর্তন চাই, ওপেনিং থেকে এবং মিডল অর্ডার থেকে। সেখানে একটা পরিবর্তন আছে, লিটন খেলতে পারতেছে না, আনফরচুনেটলি ইনজুরি, তার বদলে সৌম্যকে ঢুকাইছে। আচ্ছা বুঝলাম, তাহলে আপনি মিডল অর্ডার থেকে একটা পরিবর্তন আনেন, সাব্বির রহমানকে একটা সুযোগ দিতে পারতেন আপনি, মানে দেওয়া যায় তো হিসেবে। তার অবদান কি এখানে আপনারা ভুলে গেছেন? সবাই চাচ্ছে যেহেতু একটা সুযোগ দেন তাকে, সবাইকে তো দিতে পারেন, সবাইকে দয়া করতে পারেন, একটা সুযোগ তাকে দেন। আমার সাথে ভাই আপনারা একমত, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। মানে জাস্ট মাথায় আসে না কেন মানুষটাকে সুযোগ হয় না একটা।